আসসালামু আলাইকুম, আশা করছি সবাই খুব ভালো আছেন। দেখুন, এটা আমার একটা পিংক লেডি। এটা কিন্তু আমি আগেও আপনাদের সঙ্গে শেয়ার করেছি গত গরমে। এটা একদম পুরা গাছটা আমার ভরে গিয়েছিল। তো মাশাআল্লাহ গাছটা কিন্তু এখন আবার অনেক সুন্দর হয়েছে, মানে পুরা ফুটবলের মতো হয়ে গিয়েছিল। এই যে যে পটটা দেখা যাচ্ছে, এই পটটা কিন্তু দেখাই যাচ্ছিল না, এত পরিমাণে হয়েছিল। তো এটা শীত আসলে কিন্তু একটু শীত আসলে একটু মরে মরে যায় ডালগুলো। দেখুন, এটা যখন পটটা দেখা যাচ্ছে, এই পুরাটা পট একদম ভরে গিয়েছিল, ভরে পুরা গাছ একদম মানে দেখে মনে হচ্ছিল একটা ফুটবল, পুরা গাছ একদম পিঙ্ক পিঙ্ক কালার। তো শীতকালে কিন্তু এই গাছটা একটু মানে পাতাগুলো মরে মরে যায়, শুকিয়ে যায়, মনে হয় যে গাছটা মরে যাবে। কিন্তু মোটামুটি অল্প পানি দিয়ে গাছটা ভালোভাবে বাঁচিয়ে রাখা যায় এবং বেঁচেও থাকে। তো সেটাই ওরকম হয়ে গিয়েছিল বিধায় আমি পুরা গাছটাই একদম পুরা চারপাশ থেকে পুরাটাই কেটে ফেলে দিয়েছিলাম। কেটে ফেলে দেওয়ার পরে নতুন করে আবার এই গাছগুলো হয়েছে একদম নতুন। দেখুন এত সুন্দর একটা পিঙ্ক কালার হয়। তবে এই গাছের একটা মানে একটা জিনিসই যদি আপনি ঠিকঠাক দিতে পারেন তাহলেই কিন্তু খুব ভালোভাবে সে আপনাকে দিয়ে যাবে। সেটা হচ্ছে রোদটা। রোদটা যদি আপনি দিতে পারেন ঠিকঠাক, যত রোদ দিবেন ততই কিন্তু এই যে যে পিঙ্ক কালারটা দেখা যাচ্ছে এইটা খুব সুন্দর হবে। দেখুন, এক সাইডে যে সাইডে রোদ লাগে আমি ঘুরিয়ে ঘুরিয়ে দিই, সেই সাইডে দেখা যায় বেশি করে পিঙ্ক কালার হয়। আবার এক পাশ ঘুরিয়ে দিই, সেই পাশে আবার দেখা যায় একটু সবুজ হয়, একটু পিঙ্ক হয়, এরকম। তো যেখানে রোদটা বেশি, সরাসরি যদি আমি সরাসরি রোদটা দিতে পারতাম তাহলে কিন্তু আরও অনেক বেশি পিঙ্ক কালারটা আসতো। অনেক সুন্দর লাগে কিন্তু দেখতে গাছটা, আর খুব সহজেই কিন্তু হয়ে যায়। এই গাছটা আমি যখন লাগিয়েছিলাম, একদম ছোট্ট একটা ডাল আমি এনেছিলাম একজনের কাছ থেকে, চেয়ে নিয়ে আসছিলাম নার্সারি থেকে যে আমাকে একটা ডাল দেন। তো দেওয়ার পরে আমি সেটা বাসায় এনে লাগিয়ে দিয়েছিলাম। তো সুন্দরভাবেই কিন্তু আমার গাছটা আলহামদুলিল্লাহ হয়ে গিয়েছে এবং ভালোভাবেই এখান থেকে কিন্তু প্রচুর চারা করা যাবে চাইলেই। আমি কিন্তু কোনো চারা করি নাই, একটাতেই ছিল, কেটে ফেলে দিয়েছিলাম। আর হচ্ছে পরে এটা আবার নতুন করে হয়েছে। তো এই গাছের আপনি একটা বলবো না, দুইটা জিনিস দিতে হবে। সেটা হচ্ছে একটা দিতে হবে আর একটা হচ্ছে দিতে হবে না। সেটা কি? সেটা হচ্ছে কম পানি দিবেন। দেখুন এখানে হয়তো দেখানো যাচ্ছে না গাছের ঘনত্বর কারণে, গাছের গোড়া কিন্তু শুকনা আছে। তো এই গাছ যদি অনেক শুকিয়ে যায় তারপরেও কিন্তু গাছের এমন হয় না যে পাতা নুয়ে যাচ্ছে কিংবা ডালটা কেমন শুকিয়ে গিয়েছে, এরকম কিন্তু হয় না। গাছটা দেখতে কিন্তু খুব নরম, তবে পানি যদি কমও দেন তাতেও কিন্তু সমস্যা নাই। এই গাছে যত মানে রোদ দিতে পারবেন তত বেশি ভালো হবে, আর যত কম পানি দিবেন তত গাছ ভালো থাকবে। পানি বেশি দিলে কিন্তু গাছ পচে মারা যায়। তো এটা যদি মাথায় রাখেন আর কোনো কিছু দরকার নাই। সুন্দর একটা মিডিয়া তৈরি করবেন, সেটা হচ্ছে একটা অল্প কিছু মাটি, কিছু ভার্মি কম্পোস্ট আর কিছু বালি মিক্সড করে। বালিটা আসলে আমরা কেন মিক্সড করি, অনেক সময় গাছে যাতে পানি দাঁড়িয়ে না থাকে, জমে না থাকে, নিচ থেকে যেন বের হয়ে যায়, সেই কারণে কিন্তু বালিটা দিতে হয়, দিলে ভালো হয়। আবার শিকড়গুলোও কিন্তু খুব দ্রুত আসে বালিতে, তো এই কারণে। আর ব্যাস, আর কিছু দরকার নেই। এই তিনটা জিনিস মিক্সড করে আপনি যদি একটা মিডিয়া তৈরি করেন, গাছটা বসিয়ে দেন, আপনার গাছটা কিন্তু আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে বেড়ে উঠবে। আর কোনো কিছু প্রয়োজন নাই। তবে আমি মাঝে মাঝে কি করি, এইটাতে দিই নাই, কোকোপিটটা একটু মিক্সড করি কিছু কিছু গাছে। সেটা হচ্ছে যে অনেক গাছ আছে যে গাছে অনেক বেশি পানির চাহিদা থাকে, সেই গাছে কিন্তু একটু কোকোপিট দিলে ভালো হয়। অনেক সময় দেখা যায় আমরা বেড়াতে যাই, 2-3 দিন বাসায় থাকি না, যারা আমরা বারান্দাতে গাছ রাখি তাদের জন্য কিন্তু যেসব গাছ আপনি মিডিয়া তৈরি করবেন তাতে যদি একটু কোকোপিট মিশিয়ে দেন তাহলে কিন্তু আপনার গাছগুলা মানে 2-3 দিনের জন্য একটু পানি দিয়ে যাওয়ার সময় পানি দিয়ে গেলে 2-3 দিনের জন্য কিন্তু গাছটা ভালো থাকবে, পানি না দিলেও চলবে এভাবেই। এই তো এতটুকুই যত্ন। এই গাছটা খুবই মানে অল্প যত্নে আপনার বাগানটা ভরিয়ে তুলবে একটা হ্যাঙ্গিং পটে। এটা কিন্তু আমার একটা হ্যাঙ্গিং পট, আমি হ্যাঙ্গিংটা খুলে রেখেছি আর খুলে আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এই গাছ যখন নতুন নতুন এসেছিল তখন কিন্তু বেশ ভালো একটা দাম ছিল এবং সবাই খুব শখ করে বাগানে তাদের নিয়ে আসতো গাছটা। কিন্তু এখন কিন্তু গাছের দামও কমে গিয়েছে, আবার অ্যাভেলেবেল হয়ে গিয়েছে। আপনি চাইলেই কিন্তু এরকম একটা সুন্দর একটা গাছ আপনার গার্ডেনে রাখতে পারেন। তো মাঝে মাঝে একটা কথা বলে ফেলি মাঝখানে, সেটা হচ্ছে যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলে থেকে যাবেন। আমি আমার ছোট্ট ছোট্ট বিষয়গুলো আপনাদের সঙ্গে শেয়ার করি, আশা করছি উপকৃত হবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখুন গাছটা কত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ কিন্তু বলতে ভুল হবে না। আল্লাহ হাফেজ।